হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদেরকে দেখাবো V1 অ্যাপ্লিকেশনে আপনারা কিভাবে অফিসিয়ালিভাবে হোস্টিং জয়েন করবেন এবং আপনারা একটি নতুন অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এই ভিডিওর মধ্যেই আপনি সেটাও দেখতে পাবেন। তো আপনারা আজকে যারা V1 application hosting নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন একটি লিঙ্ক এবং সেই লিঙ্ক থেকে ডাউনলোড করলে আপনি এখান থেকে অ্যাপসটি পেয়ে যাবেন। অথবা আপনারা যদি মনে করেন গুগল প্লে স্টোরে থেকেও আপনারা এটা ইনস্টল করতে চান, তো আপনারা V1 application লিখে আপনারা সার্চ করলেও এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া যারা এখানকার অ্যান্ড্রয়েড ইউজার রয়েছেন বা iOS user বা আইফোন ইউজার যেটা বলা হয়, তারাও এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কের থেকে ডাউনলোড করলে তারা সরাসরি ইনস্টল করতে পারবে। তো আমাদের মাই এজেন্সি কোডও দেওয়া থাকবে, সেটু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকে এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করতে হয়, সরাসরি যখন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা পাচ্ছেন,
ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা রয়েছে V1 অর্থাৎ Vone লাইভের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আর আপনি কোড নাম্বারটা আগেই কপি করে নেবেন, দেখতে পাবেন কোড নম্বর পেয়ে যাচ্ছেন। আমি কোড নাম্বারও দিয়ে দিয়েছি, আমি স্ক্রিনের মধ্যে ভেসে রয়েছে। এবার আমরা লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম ধরনের অপশন আসবে। অপশনটা আসার পরেই আপনি দেখতে পাবেন আরও একটি পেজ আসবে, সাদা হয়ে যাবে, একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন এবং দেখবেন ডাউনলোড ইমিডিয়েটলি। এই ডাউনলোড ইমিডিয়েটলি অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনার কাছে এই অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। তো চলুন আমরা ডাউনলোড ইমিডিয়েটলি এর উপরে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন আমাদের কাছে গুগল প্লে খুলে গেল এবং এখানটা ইনস্টল লেখাটি চলে আসলো। আপনারা সরাসরি এখান থেকে ইনস্টল বাটনটিতে ক্লিক করবেন। ইনস্টল বাটনটিতে ক্লিক করার পর আপনার কাছে এখানে ইনস্টল হতে থাকবে এবং ভেরিফাই বাই প্লে প্রোটেক্ট এরকম লেখা থাকবে। এরপরে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে, ওপেন বাটন চলে আসবে। আপনারা সরাসরি এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে যখনই আপনি ক্লিক করবেন তারপর আপনার সামনে V1 application এরকম একটি স্ক্রিন দেখতে পাবেন। স্ক্রিন দেখতে পেলে এরকম আরও একটি অপশন আসবে। আপনি এবার এখান থেকে ফেসবুক বা জিমেল বা ফোন নাম্বার অপশন পাবেন। নিচের দিকে দেখবেন তীর নামে তীর দেওয়া একটি অপশন পাচ্ছেন। এই অপশনের মধ্যে ক্লিক করলে আপনারা এখানে ক্লিক করুন, দেখুন এখানে আরও কয়েকটি অপশন ওপেন হয়ে যাবে। যেমন আপনি এই কটা অপশন দেখতে পাচ্ছেন। ওকে, এবার আমি এখান থেকে আপনাদের সামনে আমি গুগল দিয়ে আইডিটি খুলব। এরপরে আমরা এখান থেকে একটি জিমেল অপশন পেয়ে যাব এবং জিমেল দিয়ে লগ ইন করে নেব। আপনার ফোনে একটা থাকলে একটাই শো করবে, আমার কাছে দুটো ছিল তার জন্য দুটো শো করেছে। এবার আমাদের সামনে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাচ্ছে। এবার আপনি চাইলে আপনার নামটা সরাসরি চেঞ্জ করে নিতে পারেন এখান থেকেই। আর একটি কথা মনে রাখবেন, আপনি এক মাসের মধ্যে একবারই নামটা চেঞ্জ করতে পারবেন, তাই জন্য আপনি প্রথমে নাম চেঞ্জ করে নিতে পারেন, যে আপনি একটি ভালো নিক নেম রাখতে পারেন, আপনার যেটা খুশি।
তো আমি এখান থেকে একটি নাম নিয়ে নিচ্ছি। আপনি বাংলা ইংলিশ যেটা পারেন না আপনি নাম দিতেই পারেন, কোনো ব্যাপার না। আর বয়সটা মনে রাখবেন, আপনি 18 বছর আপনাকে প্লাস রাখতে হবে, না হলে কিন্তু আপনি আইডিটি তৈরি করতে পারবেন না। তো আপনাকে 18 প্লাস বয়স দিতে হবে। আর বয়সটি 35-এর মধ্যে, 18 থেকে 35-এর মধ্যে বয়স দিলে সবথেকে বেটার। আর আপনার যে বয়সটা সেটা অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু 18 বছর নিচে হলে হবে না। ফিমেল অপশনে ক্লিক করবেন। ফিমেল অপশনে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাবেন একটি ফটো দেওয়ার অপশন, আপনি এই ফটো দিতে পারেন। আর যেখানে ইন্ডিয়া লেখা রয়েছে আপনি এখান থেকে ইন্ডিয়ার উপর চেঞ্জ করলে আপনি এখান থেকে একটি বা সাদা হয়ে থাকতে পারে ওই জায়গাটা, ওখানে ক্লিক করলে আপনি ওখান থেকে সরাসরি আপনার দেশকে সিলেক্ট করে নিতে পারেন। আপনি যে দেশে বসবাস করছেন বর্তমান সেই দেশও দিতে পারেন। তো আমি এখান থেকে 18 বছর প্লাস করে দিচ্ছি বয়সটা। বয়স করে দেওয়ার পর এরপরে আমাদেরকে আরও একটি যে কাজ করতে হবে, আমি আরেকবার দেখিয়ে দিই। আমি ইন্ডিয়ার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন আমাদের এখান থেকে আরও কয়েকটি অপশন আসবে। অস্ট্রেলিয়া আছে, অ্যালবেনিয়া আছে, আর্মেনিয়া আছে, কত দেশ রয়েছে, আপনি যে কোনো দেশ আপনি দিতে পারেন। অস্ট্রেলিয়া রয়েছে। ওকে, তো আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করেছি, তাই ইন্ডিয়া দিচ্ছি। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তো বাংলাদেশ বসাতে পারেন। আপনি যদি ইউরোপের যে কোনো দেশ বা পাকিস্তান, নেপাল, যা কিছু। এবার ফটো অপশনটা আমরা চেঞ্জ করব। ফটোর মধ্যে এবার আমরা ক্লিক করব, কনফার্ম বাটনে ক্লিক করছি। কনফার্ম বাটনে ক্লিক করার পর হোয়াইল ইউজিং the application সমস্ত কিছু অ্যালাউ করে দিচ্ছি। করে দেওয়ার পর আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, জাস্ট একটা সিম্পল প্রোফাইল ফটো। আপনার নিজের ফটোটা দিবেন, তাহলে পরে আপনার ইনকামের দিক থেকে ভালো অনেক সাপোর্টিং আসে, তাই নিজের ফটো দিতে হয়। কনফার্ম বাটনে সমস্ত যা চাইবে সমস্ত কনফার্ম বাটনে ক্লিক করবেন। কিছু হয়তো একটা ব্যাচ ট্যাচ পাবেন, সেখানে রিসিভ করে নিতে পারেন। ওকে, 3 দিনের জন্য এরকম অপশন আপনার কাছে আসতেই পারে। আমি এবার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। তো আমার হোয়াইল ইউজিং the application এটার মধ্যে ক্লিক করে দিলাম, এবার কনফার্ম করে দিচ্ছি। এবার আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গেছে। ওকে, এবার লাইভ করার জন্য প্রস্তুত। তো আপনারা এখান থেকে লাইভ এবং ফেস ভেরিফাই কীভাবে করতে হয় এটা আমরা একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নেবেন। তো এবার আমাদের যে কাজটি আমরা করব সেটা হচ্ছে আমরা মাই এজেন্সিতে এবার যুক্ত করব। কীভাবে মাই এজেন্সি যুক্ত
আপনারা অফিসিয়ালভাবে হোস্টিং জয়েন করবেন। আপনাদের V1 application আমাদের স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এক সাইডে দেওয়া রয়েছে স্ক্রিনের মধ্যে যে এই অ্যাপ্লিকেশনটি একদম একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন মাই এজেন্সি নামে একটি অপশন। ওকে, মাই এজেন্সি, ঠিক এই মাই এজেন্সির মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই যে দেখুন মাই এজেন্সি, মাই এজেন্সিতে ক্লিক করার পর আপনার কাছে সরাসরি একটি অপশন আসবে, একটি পেজ আসবে, অর্থাৎ নতুন পেজ। তো আপনাদেরকে ঠিক এইখানটাতে ক্লিক করতে হবে। ধরুন লেখা রয়েছে প্লিজ এন্টার এজেন্ট আইডি। আমার এজেন্ট আইডিটি আমরা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, সেখান থেকে কপি করে নিয়ে সরাসরি বসাতে পারেন। তো চলুন আমরা কোডটি বসিয়ে দিচ্ছি। আর কোডটি আমি এখানে বসিয়ে দিয়ে লিখেও দিয়েছি, দেখুন 47117171 এই কোডটি বসিয়ে দেখতে পাবেন ব্লু স্টার নামে অপশনটি দেখতে পাবেন, প্লিজ এন্টার এজেন্ট আইডি, এর ভিতরে সরাসরি এসে এখানে এন্টার করবেন। ওকে, তো চলুন আমরা এন্টার করছি। এন্টার করার পর এখানে কনফার্ম করতে বলছে এবং কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন এবং আপনি এখানে একটি মেসেজ পাবেন যে কংগ্রাচুলেশন মেসেজটা পেয়ে যাবেন এবং আজকে জয়েন করেছেন সেটাও লেখা রয়েছে। উপরে দেখুন ব্যাক বাটন রয়েছে, উপরে টাচ করলে আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসলে আপনার কাছে একটি মেসেজও দেখতে পাবেন, সিস্টেম মেসেজ। এছাড়া আপনারা এখান থেকে নিজস্ব কাজকর্ম করতে পারবেন এবং আপনারা এখানে কিছু রিওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন বা টাস্ক নামে একটি অপশন দেখতে পাবেন। তো দেখুন আমরা এখানে যখন ক্লিক করব, ক্লিক করলে রিওয়ার্ড অপশনে ক্লিক করলে ঠিক আমাদের সামনে একটি নতুন পেজ আমরা দেখতে পাবো। যারা পুরাতন ইউজার, যারা আগে থেকে পোপো লাইভ করেছিল বা Vone অ্যাপ্লিকেশন ডাউনলোড করেছিল, তারা কিন্তু সরাসরি এখানে 1000 করে পার আওয়ার্স পাবে। কিন্তু যারা নতুন ইউজার, একদম নতুন ইউজার, তারা কত করে পাবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানটায় লেখা রয়েছে যে নতুন ইউজাররা এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন রকম টাস্ক থাকে। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এখানটা আপনি 10,000 ঘন্টায় দেখতে পাবেন। যদি আপনি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন তাহলে এখানে 15,000 ঘন্টা দেখতে পাবেন। তো এই টাস্কটি 7 দিন পাওয়া যায়। তো তবে আপনার এখানটায় গুড নেটওয়ার্ক কানেকশন থাকতে হবে ভালো, এবং আপনার যে লাইভে বসবেন ফেস দেখাতে হবে। আপনি যদি বোরখা পরে আসেন, শুধু চোখটাই দেখাচ্ছেন এবং লাইভে বসছেন, তাহলে কিন্তু হবে না। ভালো করে শুনে নিন নিয়মটা। আপনাকে ক্যামেরার সামনে আমি যেরকম বসে আছি এরকমভাবে বসতে থাকতে হবে। হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা কেমন আছেন, ভালো আছেন, কথা বলুন, তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, অ্যাক্টিভিটি করুন। আপনার যদি ভালো ট্যালেন্ট থাকে আপনি একটি হেডফোন লাগিয়ে নিয়ে আপনি লিপসিং করতে পারেন, গান করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি এন্টারটেনমেন্ট করবেন সেটাও করতে পারেন, তাই কি না? এন্টারটেনমেন্ট বলতে বিভিন্ন রকম হাস্য কৌতুক, রসিকতা বিভিন্ন ধরনের হয়, ড্রামাটিক হয়, ঠিক আছে। তারপর মনে করেন লিপসিং বলতে কোনো একটা গান চলছে, গানের সাথে সাথে তাল মিলাচ্ছেন, এতে আপনার পরিবেশটা ভালো লাগবে এবং দেখবেন আপনার অনেক ফ্রেন্ডস আসবে যারা আপনাকে ফলো করবে এবং আপনাকে অনেক গিফট সেন্ডিং করবে। ওকে, তো সো আপনাদেরকে এই টাস্কটাও আমি আপনাদেরকে এই সাথে বুঝিয়ে দিলাম। আর যদি মনে করেন যে আপনারা এই টাস্কটা কোথায় পাবেন, আপনারা এখানে হোস্ট কার্যাবলী পাবেন, এখানে হিন্দি লেখা রয়েছে। তো আপনার ওখানে বাংলা যদি থাকেন, বাংলাদেশ থেকে, বা আইডিটা যদি বাংলায় ভার্সন করা থাকে তাহলে আপনি হোস্ট কার্যাবলী এটা দেখতে পাবেন। ওকে, তো সো আপনারা এখান থেকে এই টাস্কগুলো পাবেন। আর যেটা বললাম যে যদি ভালো কানেকশন, গুড নেটওয়ার্ক থাকে এবং আপনি যদি ভালো দক্ষতার সঙ্গে লাইভ হোস্টিং করে থাকেন তাহলে এই 10,000 বা 15,000 করে 7 দিন পর্যন্ত পাওয়া যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা গেলো একদিন লাইভ করার পর নিউ ইউজার টাস্কটা ক্যান্সেল হয়ে যায়। এর জন্য আপনি ভালোভাবে লাইভে থাকবেন, বসবেন, এতে আপনার টাস্কটা অন্তত 5 থেকে 6 দিন বা 7 দিন এখানটায় থাকে। ওকে, তো সো কেয়ারফুলি আপনারা কাজ করবেন। কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সো my friend, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।